সালটা উনিশশো পঁচিশ। এক ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফসেট অ্যামাজনের জঙ্গলে এমন এক শহরের খোঁজ করেছিলেন যা ছিল সোনায় মোড়া। বলা হয় যে এখানকার রাজা নাকি নিজেই এই শহরের দেখভাল করতেন। এখানেই শেষ নয়, ওই শহরের রাজা তিনি নাকি সোনা দিয়ে স্নান করতেন। এই শহরের খোঁজে ক্যাম্প থেকে পার্সি বেরিয়েছিলেন তো ঠিকই, কিন্তু তিনি আর ফিরে আসেননি। অ্যামাজনের রেন ফরেস্ট রহস্যে ঘেরা। আজকের এই ভিডিওতে সেই রহস্য নিয়ে আপনাদের সঙ্গে গল্প করব। তবে তার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল। যেটা বলছিলাম যে অ্যামাজনের রেন ফরেস্ট বিশ্বের মধ্যে সব থেকে বড় রেন ফরেস্ট আর প্রচুর রহস্যে ঘেরা। এর সীমানা আটটা দেশ একসঙ্গে ভাগ করে নিয়েছে। সত্তর লক্ষ স্কোয়ার কিলোমিটার এলাকা নিয়ে তৈরি হয়েছে এই বিশাল জঙ্গল। এত বড় এলাকায় ভারতের মতন দেশ, আমেরিকার মতন দেশ সবটা ধরে যাবে। সমুদ্রের অধিকাংশ অংশ যেমন এখনো পর্যন্ত আমরা ডিসকভার করে উঠতে পারিনি, ঠিক তেমনই অ্যামাজন রেন ফরেস্টেরও বেশিরভাগ অংশ আমরা এখনো এক্সপ্লোর করে উঠতে পারিনি। এখানে ম্যানগ্রোভের পাশাপাশি বিভিন্ন রকমের গাছপালা আর এমন কিছু পশু পাখি রয়েছে যা নিয়ে গবেষণা এখনো অনেক বাকি। প্রতিদিনই এখানে নতুন কোনো না কোনো স্পিসিসের খোঁজ পাওয়া যায়। প্রায় চল্লিশ হাজার কোটির গাছ রয়েছে এখানে। একে বলা হয় যে পৃথিবীর ফুসফুস, কারণ যতটা অক্সিজেন সরবরাহ করা হয় তার মধ্যে এখান থেকে এই কুড়ি শতাংশ অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। একটা পরিসংখ্যান বলছে যে এই জঙ্গলে কুড়ি লক্ষ মানুষের বাস, যাদের সাথে সত্যি কথা বলতে বহির্বিশ্বের কোনো রকম কোনো যোগাযোগ নেই। যেহেতু এখনো পর্যন্ত অ্যামাজনের বেশিরভাগ জায়গা এক্সপ্লোরার করা সম্ভব হয়নি, তাই জঙ্গলের নিচে এমন অনেক কিছু রয়েছে যা কিন্তু রহস্যে ঘেরা, যে রহস্যের এখনো কোনো সমাধান হয়নি। আর সেই রকমই প্রথমেই বলতে হবে সিটি অফ গোল্ডের কথা। এই সিটি অফ গোল্ডকে বলা হয় eldorado, যা অ্যামাজনের সব থেকে বড় রহস্য। মনে করা হয় যে একটা সময় এই শহরের অস্তিত্ব ছিল যা ছিল পুরোপুরি সোনায় ঘেরা। এখানকার রাজা তিনি সোনার গুঁড়ো দিয়ে স্নান করতেন, তারপর নদীতে সমস্ত সোনা ভাসিয়ে দিতেন। ষোলো শতকে ইউরোপিয়ানরা দক্ষিণ আমেরিকায় এসেছিলেন।
এবং সেখান থেকে তারা অ্যামাজন ফরেস্টে আসেন। সঙ্গে তারা প্রচুর পরিমাণে সেনা এনেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল এলাকা দখল। তাদের লড়াই শুরু হয় অ্যামাজনের লোকাল মানুষের সঙ্গে। স্থানীয়দের বানানো শহরের ওপরে ইউরোপিয়ানরা রীতিমতন কবজা করে নেন। ষোলো শতকের শেষে এই ইউরোপিয়ানরাই খবর পেয়েছিলেন যে অ্যামাজনের গভীরে নাকি সোনার তৈরি শহর রয়েছে। তখন থেকেই ইউরোপিয়ানরা এই এল ডোরাডোর তল্লাশি শুরু করে। পুরো শহর ভালো করে তল্লাশি চালানোর পর তারা টুকরো টুকরো কিছু নিদর্শন পেয়েছিল ঠিক, কিন্তু সেইভাবে সোনায় মোড়া যে শহরের খোঁজ তারা করছিল তার খোঁজ পায়নি। কিন্তু তারা প্রচুর সোনার খোঁজ পেয়েছিল। এই শহর খোঁজার কাজ তারা প্রায় দুশো বছর পর্যন্ত চালিয়ে যায়। তারপর এল ডোরাডোকে একটা মিথ হিসেবে ঘোষণা করা হয়। এরপর উনিশ শতকে পার্সি ফসেট তিনি এলডোরাডোর খোঁজ আবার শুরু করেন। তিনি জঙ্গলে মোট আটটা এক্সপিডিশন করেছিলেন। এই সময় পর্বে সোনার শহর তো দূরের কথা, তিনি অন্য কোনো কিছুরই খোঁজ পাননি। শেষ এক্সপিডিশনের সময় জঙ্গলের একেবারে মাঝে ছিলেন পার্সি। তখন তাকে শেষবারের মতন দেখা গিয়েছিল। সালটা ছিল উনিশশো পঁচিশের উনত্রিশে মে। পার্সি যে জায়গা থেকে নিখোঁজ হয়ে যান সেটা ব্রাজিলের শহর ম্যাতোগ্রাসো। বেশ কিছু মাস ধরে তার খোঁজ চলে, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি, এমনকি তার মৃতদেহটুকুও পাওয়া যায়নি। বিজ্ঞানীদের মতে এই জায়গা নাকি মানুষের বসবাসের অযোগ্য, তাই এখানে কখনো নাকি কোনো গ্রাম শহর কিছুই তৈরি হয়নি। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির উন্নতিতে এখানে এমন অনেক কিছুর চিহ্ন মেলে যা কিন্তু রীতিমতন অবাক করার মতো, যা প্রমাণ করে যে সেই সময় এখানে মানুষের বসবাস ছিল। আসলে পার্সি যে জায়গার খোঁজ করেছিলেন সেই জায়গাটা ঠিক ছিল, কিন্তু খোঁজার পদ্ধতিটা ভুল ছিল। বিজ্ঞানীরা এখানে মানব সভ্যতার বেশ কিছু নিদর্শন পেয়েছেন। বিজ্ঞানীরা এখানে ল্যাডার স্ক্যানিং ডিভাইস ব্যবহার করেন, যার সাহায্যে ঘন জঙ্গলের নিচে পাথরের তৈরি স্ট্রাকচারেরও খোঁজ পাওয়া গিয়েছে। অ্যামাজনের জঙ্গল নিয়ে আরো আপনাদের অনেক গল্প বলবো, তবে তার আগে বলি, সমুদ্রের বুকে দাঁড়িয়েছিল মেরি সিলেস্ট বলে একটা জাহাজ। কিন্তু হঠাৎ করে কি হলো যে সেই জাহাজে থাকা সকলে মাঝ সমুদ্র থেকে গায়েব হয়ে গেল। কোনো চক্রান্ত নাকি নেপথ্যে অন্য কোনো গল্প? জানতে গেলে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে।
যেটা আপনাদেরকে বলছিলাম যে এখান থেকে দু হাজার বছরের পুরনো বিভিন্ন স্ট্রাকচার যা পাহাড়ের বুকে লুকোনো অবস্থায় রয়েছে, সেগুলোও কিন্তু খোঁজ পাওয়া যায়। এদের মধ্যে eldorado কোনটা এবং এত বড় জঙ্গলে eldorado কোথায় অবস্থিত তা আজও একটা রহস্যই থেকে গিয়েছে। এবার আপনাদেরকে সেই সম্প্রদায়ের কথা বলি যারা অ্যামাজনের জঙ্গলে থাকেন কিন্তু বহির্বিশ্বের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই। কিভাবে নিজেদের জীবনযাপন করেন তা নিয়ে অ্যানথ্রোপোলজিস্টরাও কিন্তু সঠিকভাবে জানে না। যে জনজাতির কথা বলছি তার নাম পিরিকপুরা। এদের বসবাস মূলত ব্রাজিলের পশ্চিম দিকে। আগে এই সম্প্রদায়ের মানুষের সংখ্যা ছিল প্রায় হাজার, কিন্তু এখন সেই সংখ্যা কমতে কমতে পনেরো থেকে কুড়িতে এসে ঠেকেছে। উনিশশো আটানব্বই সালে এই সম্প্রদায় সম্পর্কে প্রথম জানা যায়, কারণ সেই সময় বহির্বিশ্বের সঙ্গে প্রথম তারা যোগাযোগ স্থাপন করেছিল। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছিল যে তারা তাদের কষ্টের কথা বলতে চাইছে। এরপর তাদের বডি ল্যাঙ্গুয়েজকে যখন ডিকোড করা হয়, জানা যায় যে এই সম্প্রদায় আগে যথেষ্ট শক্তিশালী ছিল, কিন্তু জঙ্গলে কিছু মাফিয়া মাইনিং এর কাজ শুরু করে আর তাদের সঙ্গীদের তখন নির্দয়ভাবে হত্যা করা হয়। যারা বেঁচে গিয়েছিলেন তারাই সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। বৈজ্ঞানিকরা বলতে পারবেন না যে এইখানে ঠিক কত মানুষের বাস বা এই উপজাতির মানুষ কত বছরের পুরনো, সেই সম্পর্কে তাদের অতীত সম্পর্কেও কিছু জানা যায় না। অ্যামাজনে বসবাসকারী মানুষ কবে নাগাদ এখানে এসেছিল তা কিন্তু সত্যিই একটা বড় সড় রহস্য। তবে দু হাজার সতেরো সালে একটু একটু করে এই রহস্যের সমাধান করার চেষ্টা করেন গবেষকরা। কলম্বিয়ার কাছে অ্যামাজনের জঙ্গলের পাহাড়ে কিছু পেন্টিং দেখা যায়। এই বড় বড় পাথরগুলো যেন পাহাড়ের বুকে লুকিয়েছিল। এই ছবিগুলোকে বোঝা খুব দরকার ছিল। এর জন্য প্রায় তেরো কিলোমিটার পর্যন্ত খোঁড়ার কাজও চলেছিল। তখন জানা গিয়েছিল যে এই পাথরগুলো কোনো গুহার মধ্যে ছিল বহু বছর আগে। সময়টা প্রায় আজ থেকে বারো হাজার বছর আগে। সেই সময় অর্থাৎ আইস এজের একেবারে শেষ দিক, এটা স্পষ্ট যে জঙ্গল নয়, তখন চারিদিকে শুধু বরফ আর বরফ ছিল। এই ছবিগুলিতে জন্তুর ছবি রয়েছে, এমন কিছু জন্তুর ছবি রয়েছে যেগুলো একেবারে আইস এজের যুগেই পাওয়া যেত। যেরকম ধরুন জায়ান্ট স্লথ। তাদের পেন্টিং দেখে আন্দাজ করা যাচ্ছে যে সেই সময় মানুষের জীবনযাত্রা কেমন হতো, তারা কিভাবে তাদের আকারের থেকে দ্বিগুণ জন্তু জানোয়ারকে শিকার করতেন, তারও একটা হদিশ মেলে। আর এই অ্যামাজনের জঙ্গলে মারাজোয়াতে হ্যাম্পব্যাক হোয়েলেরও খোঁজ পাওয়া গিয়েছিল। সেই হোয়েলের মৃত্যুটা উদ্বেগের ছিল না, মৃত্যুটার সময় পর্বটা উদ্বেগের ছিল। এক কথায় যাকে বলে প্রকৃতির বিরুদ্ধে। এই মৃতদেহ নদীর ওপরে মাটিতে ভেসেছিল, যার ওজন ছিল দশ টন। শিশু তিমি ছিল এটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অক্টোবর নভেম্বর মাসে তিমি মাছ অ্যামাজনের গরম জলকে উপভোগ করতে আসে, আবার খাবারের সন্ধানে তারা দক্ষিণ আন্টার্কটিকার কাছে চলে যায়। এখানে প্রশ্ন হচ্ছে যে যে তিমি ফেব্রুয়ারি মাসে এখানে কিভাবে এলো, কিভাবে তার মৃত্যু হলো, সেই নিয়েও কিন্তু রহস্য এখনো পর্যন্ত কমেনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে সময় এই তিমি এখানে এসেছে তা জলে না থেকে কি করে মাটির উপরে ভেসে রইল। এছাড়াও একজন পড়ুয়া একটা স্ট্রাকচারের খোঁজ পায়, পাতার উপরে কিছু একটা তৈরি হয়েছে সিল্কের মতো। গবেষণা করে দেখা যায় যে এটা মাকড়সার এক ধরনের জাল, যাতে মাকড়সার বাচ্চা জন্মানোর পর তার খাবারের অভাব না হয় সেই জন্য পোকা ধরে রাখা হতো, যেগুলো সিল্কের পার্টিকেলের মধ্যে ঘোরাফেরা করত। অর্থাৎ অ্যামাজন আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু রহস্যের চেয়ে কম কিছু নয়। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।